আমাদের গেমের ভিতরে চলে আসছে একটা নিউ ট্রুপস, যেটা হচ্ছে সুপার 80। এটা কিন্তু আমাদের গেমের ভিতরে আসার কথা ছিল না। গতকাল আমাদের গেমসে যেই আপডেটটা এসেছিল ওই আপডেটের ভিতরেই কিন্তু কোনো মিস্টেকের কারণে অ্যাক্সিডেন্টলি এইটিটা কিন্তু আমাদের গেমের ভিতরে এখন চলে আসছে। এটা যেহেতু আমাদের গেমসের ভিতরে ভুল করে চলে আসছে, তাই এটা কিন্তু হয়তো কিছুদিন পরে চলেও যেতে পারে আমাদের গেম থেকে। আর এটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল। এটার যেই 80 মাইন্ডসগুলো আছে এগুলো কিন্তু ইলেকট্রো ড্রাগনের মতো চেন ভ্যালিউ দিয়ে থাকে। এখানে এই অ্যাটাকটা দেখার পরে বুঝতেই পারতেছেন এটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল একটা ট্রুপস। শুধুমাত্র একটা এটি কিন্তু এই বেসের অর্ধেক ভ্যালু কিন্তু দিয়ে দিচ্ছে একদম ইজিলি কয়েকটা স্পেলের সাহায্যে। কিন্তু এখন কথা হচ্ছে এটা এত পাওয়ারফুল তো ঠিক আছে, কিন্তু এটাকে আমরা এখন ইউজ করব কীভাবে? আমরা যখনই কিন্তু এই আর্মি ট্রেনের এখানে চলে আসব, এখানে কিন্তু আমরা খুঁজে কোথাও এই ইলেকট্রো এটি কিন্তু দেখতে পারবো না, মানে এই সুপার এটি। কিন্তু আপনি যদি এখান থেকে এখানে ক্লিক করে এই আর্মি ট্রেনের এখানে চলে আসেন, তাহলে কিন্তু আপনি এখানে ক্লিক করে যে এই সাইডে যখনই চলে আসবেন এখানে কিন্তু এই সুপার এটিটাকে দেখতে পারবেন। এবং এই আপনি কিন্তু এই সুপার এটির উপরে ক্লিক করে এখান থেকেই দেখতে পারবেন এটা কিভাবে কাজ করে এবং এটার হিট পয়েন্ট, ড্যামেজ সবই কিন্তু এখানে দেওয়া আছে। তাছাড়া আপনি কিন্তু এখান থেকে ট্রাইতে ক্লিক করেও এটা দিয়ে অ্যাটাক করেও দেখতে পারবেন যে এটা কিভাবে কাজ করে। তো আপনি কিন্তু এখান থেকে এই বেসের উপরে অ্যাটাক করতে পারবেন। সব সুপার ট্রুপেই কিন্তু এই বেসটা দেওয়া হয় ট্রাই করার জন্য, তো এটাও কিন্তু দেওয়া হয়েছে। আপনি এখান থেকে একবার হলেও ট্রাই করে দেখবেন, যেহেতু এই ট্রুপসটা পার্মানেন্ট ট্রুপস নয়, যে কোনো সময় কিন্তু এটা আমাদের গেমস থেকে আবার চলে যেতেও পারে। এখন এটা তো গেল এই ট্রাইটা, মানে আপনি এটা ট্রাই করতে পারেন, কিন্তু আপনি নর্মালি অ্যাটাকের মধ্যে কীভাবে এটিকে নিয়ে যাবেন? নর্মালি অ্যাটাকের মধ্যে আপনি এটিকে নেওয়ার জন্য শুধুমাত্র আপনি ক্ল্যান ক্যাস্টলের ভিতরেই কিন্তু এটিকে রাখতে পারবেন। আর এই ক্ল্যান ক্যাস্টলের ভিতরে রাখার জন্য আপনি সর্বপ্রথমে আপনার ক্ল্যান ক্যাস্টল পুরো করে এমনি নর্মালি রেখে তারপর কিন্তু ডোনেট চেয়ে নেবেন। তারপর আপনার যদি অন্য কোনো অ্যাকাউন্ট থেকে থাকে ক্ল্যাশ অফ ক্ল্যানের, তাহলে কিন্তু আপনি ওই অ্যাকাউন্ট থেকেও কিন্তু ডোনেট দিয়ে দিতে পারেন এটার ভিতরে। তাছাড়া আপনার ক্ল্যান মেম্বার কেউ যদি এখান থেকে এভাবে এই 18টা জেমস লাগবে এটিটা দেওয়ার জন্য প্রথমবার, এই 18টা জেমস দিয়ে যদি কেউ যদি আপনাকে একবার দিয়ে দেয় এটিটা, তারপরে কিন্তু আপনি এখান থেকে আসার পরে এদিকে এখান থেকে এই ইটার ভেতর থেকে যে কোনো একটা স্পেল অথবা অন্য সিজ মেশিন কিন্তু আপনি নিয়ে নেবেন এই রেড মেডেলস দিয়ে। একবার এরকম করার পর আপনি যদি এটিটাকে অ্যাটাকের মধ্যে ইউজও করে ফেলেন, তারপর থেকে কিন্তু আপনার আর এই জেমস দিয়ে এটিকে নিতে হবে না ডোনেট চেয়ে। পরের বার থেকে কিন্তু আপনি প্রত্যেকবার এই রেড মেডেলস দিয়ে কিন্তু এভাবে এটিটাকে নিয়ে নিতে পারবেন। তো এই এটিটা আপনার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।